আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় গাছ ক্রেতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আলমাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এখন কিন্তু কাঁঠালের সিজন না। আপনারা অনেকেই 12 মাসি আঠাবিহীন ভিয়েতনাম পিঙ্ক কাঁঠাল প্রমাণসহ, গাছে মুচি সহ, ফলসহ আমরা কিন্তু গাছ ক্রয় করতে চান, তাদের জন্য আমরা এই জিও ব্যাগ সেট আপকৃত রেডিমেড গাছ নিয়ে এসেছি আপনাদের মাঝে। গাছ লাগাবেন, ফল খাবেন ইনশাআল্লাহ, কোনো ঝুরঝামেলা ছাড়াই। পরিচর্যা করতে হবে না, ছাদে এবং মাঠে যে কোনো স্থানে রোপণ করতে পারবেন এই গাছগুলি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছগুলিতে কিন্তু মুচি অলরেডি চলে আসছে। এই যে দেখেন, ছোট বড় দুই রকমের মুচি আছে। যাদের প্রয়োজন স্ক্রিন থেকে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন রকম দেশীয় বিদেশি ফল গাছ আমাদের কাছ থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। সবাই।